তুমি কি জানো পৃথিবীর এমন একটা জায়গা আছে যেখানে আকাশে উড়ে যাওয়া বিমান হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, আর সমুদ্রে চলা জাহাজগুলো যেন গিলে ফেলে এক অদৃশ্য অন্ধকার শক্তি? যেই জায়গাটাকে আজও কেউ ঠিকভাবে বুঝতে পারেনি, যেই জায়গাটাকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গল। আটলান্টিক মহাসাগরের এক বিশাল অংশ জুড়ে ছড়িয়ে আছে এই রহস্যময় ত্রিভুজ। একদিকে মায়ামি, একদিকে বারমুডা, আর অন্যদিকে পুয়ের্তো রিকো। এই তিনটি বিন্দুকে যুক্ত করলে যে ত্রিভুজটি তৈরি হয় সেটাই বিশ্বের সবচেয়ে বিতর্কিত স্থান, বারমুডা ট্রায়াঙ্গল। গত শতাব্দীতে এখানে হারিয়ে গেছে শত শত জাহাজ ও বিমান। কেউ শেষবার রেডিওতে কথা বলেছিল, কিন্তু কয়েক সেকেন্ড পর তার সিগন্যাল হারিয়ে যায়। রাডারে হঠাৎ দেখা যায় বিশাল এক ঝড়, কিন্তু কয়েক মুহূর্ত পর সেটাও মিলিয়ে যায়। আর তারপরে কোনো চিহ্ন, কোনো ধ্বংসাবশেষ কিছুই আর খুঁজে পাওয়া যায় না। 1945 সালের ডিসেম্বর মাসে মার্কিন নৌবাহিনীর ৫টি প্রশিক্ষণ বিমান একসাথে উড়ে যায়। আবহাওয়া ছিল স্বাভাবিক, কিন্তু হঠাৎ তাদের কমিউনিকেশন বিচ্ছিন্ন হয়ে যায়। শেষবার শোনা গিয়েছিল তাদের টিম লিডারের কণ্ঠ, সব কম্পাস পাগল হয়ে গেছে, আমরা জানি না আমরা কোথায় আছি। এরপর তারা আর কোনোদিন ফিরে আসেনি। তাদের উদ্ধার করতে পাঠানো রেস্কিউ প্লেনটিও উধাও হয়ে যায় একই এলাকায়। একদিনে ৬টি বিমান, ২৭ জন মানুষ কোনো চিহ্ন ছাড়াই নিখোঁজ। এমন ঘটনা কেবল একবার নয়, বারমুডা ট্রায়াঙ্গেলে এমন শতাধিক ঘটনা ঘটেছে। বিজ্ঞানীরা বলেছিলেন হয়তো এখানে মিথেন গ্যাসের ফাটল তৈরি হয়, যা পানির ঘনত্ব কমিয়ে জাহাজকে তলিয়ে দেয় আর বিমানের ইঞ্জিনও সমস্যা তৈরি করে। কিন্তু পরে গবেষণায় দেখা যায় এই অঞ্চলে এমন গ্যাস নির্গমনের প্রমাণ হাজার বছর আগের নয় এখন। তাহলে কি এটা কি শুধুই প্রাকৃতিক ঝড়ের খেলা, নাকি এখানে কোনো অতিপ্রাকৃতিক শক্তি কাজ করছে? কেউ বলেন এখানে চৌম্বক অস্বাভাবিকতা আছে, যেখানে পৃথিবী কম্পাস দিক হারিয়ে ফেলে। কেউ বলেন এখানে কোনো গেটওয়ে বা অন্য মাত্রার পথ আছে, যেখানে ঢুকে গেলে মানুষ চিরদিনের জন্য হারিয়ে যায়। আর কেউ কেউ বিশ্বাস করেন এটা পৃথিবীর গভীরের কোনো অজানা শক্তি কেন্দ্র, যা আমাদের আধুনিক বিজ্ঞান এখনও ধরতে পারেনি। 1950 সালের পর থেকে পত্রিকা আর টেলিভিশন এই রহস্যকে এতটাই ছড়িয়ে দিয়েছিল যে বারমুডা ট্রায়াঙ্গল একসময় এক ভয়ের প্রতীকে পরিণত হয়। কিন্তু মার্কিন নৌবাহিনী কখনোই এই এলাকাকে বিপজ্জনক বলে ঘোষণা করেনি। তাদের মতে এটা কেবলই একটি উচ্চ ট্রাফিক এলাকা, যেখানে ঝড়, বাতাস আর মানবিক ভুলের কারণে দুর্ঘটনা বেশি ঘটে।
তাহলে প্রশ্ন থেকেই যায়, যদি সব কিছুই এত সাধারণ, তাহলে flight 19, SS Marine Sulphur Queen অথবা সাইক্লপস জাহাজ কোথায় গেল? কেন কোনো ধ্বংসাবশেষই কখনো খুঁজে পাওয়া যায়নি? একটা জিনিস আমরা জানি, বিজ্ঞান এখনও প্রতিটি প্রশ্নের উত্তর জানে না। পৃথিবীর সমুদ্রের 80%ই আজ অনাবিষ্কৃত। তাহলে বারমুডা ট্রায়াঙ্গল কি সেই অজানা গভীরতারই এক দরজা, নাকি এটা এমন এক শক্তি যা আমাদের বাস্তবতার সীমানার বাইরের? একটা কথাই বলা যায়, যতদিন এই পৃথিবীতে সমুদ্র থাকবে, ততদিন বারমুডা ট্রায়াঙ্গেল থাকবে এক অমীমাংসিত রহস্য। দেখুন ভাই, আমি এত কষ্ট করে এত রহস্যঘেরা একটি ভিডিও 15 দিন রিসার্চ করে আপনাদের জন্য বানিয়েছি। আপনাদেরকে নতুন অমীমাংসিত তথ্যের জন্য আমি অনেক কষ্ট করেছি। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও, যাতে এমন রহস্যঘেরা আরও ভিডিও তোমরা সহজে পেয়ে যাও। যদি তুমি বিশ্বাস করো যে বিজ্ঞান সব রহস্য সমাধান করতে পারবে, তবে কমেন্টে লেখো সায়েন্স। আর যদি মনে করো এই রহস্যের পেছনে কিছু অন্য বড় কোনো রহস্য লুকিয়ে আছে, তাহলে লিখে দাও মিস্ট্রি। দেখি কোন কমেন্টগুলো সব থেকে।